ক্রিকেট খেলা কিংবা ফুটবল খেলা কিভাবে স্মার্টফোনে এইচডিতে লাইভ দেখবেন, কী অ্যাপ ব্যবহার করবেন, আজকের পর থেকে এ নিয়ে আপনাকে আর ভাবতে হবে না। এমন একটি অ্যাপ শেয়ার করব যার মাধ্যমে খুব সহজেই স্মার্টফোনে লাইভ খেলা দেখতে পারবেন। ভিডিও স্ক্রিনে একটি অ্যাপ দেখতে পাচ্ছেন, এটার মাধ্যমে যে কোনো খেলা লাইভ দেখতে পারেন। জাস্ট অ্যাপটি ওপেন করুন, এই স্ক্রিনে আসুন, ক্লিক করুন, খেলা দেখুন। এই অ্যাপটি ডাউনলোড করতে হবে, অ্যাপটি প্লে স্টোরে পাওয়া যাবে না, তাই আপনার পছন্দের যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন। এবার সার্চ বারে টাইপ করুন BD124। এবার সার্চ বাটনে টাচ করুন। এবার প্রথম লিঙ্কটিতে ক্লিক করুন। ওয়েবসাইটটিতে ভিজিটে আসলো। এবার স্ক্রল ডাউন করে নিচে যান। যখন যে খেলা চলবে লেটেস্ট পোস্টে দেখতে পাবেন। জাস্ট পোস্টের উপরে একটা ক্লিক করুন। এবার স্ক্রল ডাউন করে নিচে যান। দেখুন লেখা আছে অ্যাপ ইনস্টল করুন, এই বাটনে ক্লিক করুন। আবার স্ক্রল ডাউন করে নিচে যান। দেখুন লেখা আছে বাংলায় ইনস্টল করুন, এই বাটনে ক্লিক করে 20 সেকেন্ড সময় অপেক্ষা করুন। স্বয়ংক্রিয়ভাবে অ্যাপটি ডাউনলোড হয়ে যাবে। এবার ইনস্টল করে নিন।